ভুপাদ আবার একটা ভিডিও বেড়েছে আমি ওটা কইছিলাম পলিটিক্স নিয়ে কসকসানি না করতে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় ওর কুরকুরানি উঠছিল ব্যাপার না বাতের রুগীদের যেমন আমাবস্যার পূর্ণিমা বাতের ব্যথা ওঠে তেমনি প্রভুপাদের কিছু বিশেষ বিশেষ সময় কুরকুরানি ওঠে ওরে নিয়ে কিছু বলতাম না কিন্তু একটা ভিডিও ছাড়িছে এটা নিয়ে কিছু না কইলেই না মুশকিল হইলো কইছে বিএনপি নিয়ে বিএনপি রে ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না দায়ও না আমি বিএনপি করিও না কিন্তু বিএনপি বেশি এর নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায় প্রভুপাত করতেছে সেটা দেখায় দেওয়া দরকার কারণ এটা দেশের জন্য জাতির জন্যে জরুরি আমি ওরে প্রভুপাত বলি কারণ ওই হইতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপির পলিসি পার্স্যু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিছা লাগিয়েছিল এখন বিএনপির পিসা লাগিয়েছে তো এটা এখন বিএনপির পিসা লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আমলিগার তো আসবে না কিন্তু বিএনপি যেন না আসে ক্ষমতা এটাই হইতেছে বিজেপির পলিসি ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আমলে খারাপ অবশ্যই ঠিক আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল এই বিএনপি কে ক্ষমতা আসতে দেওয়া যাবে না ফেয়ার না তো প্রভুবাদ আওয়ামী লীগের আমলে আমলিগের লীগের শাসন নিয়ে কি কথা কবির পারছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটে হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পৌরুষ জাগে উঠছে বিপ্লবী হয়েছে এখন এসেছে বিপ্লবী সাজিতে ওই সময় কি কি করেছিল আসেন দেখি পদ্মা সেতু বই লিখেছিল হ্যাঁ পদ্মা সেতুর কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নির্বাচন আগে হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট গুলো মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানাইছিল পদ্মা সেতু নিয়ে মাতার বাড়ি নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়ে রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমানে টেকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই কলে সেই খবর ওইটা প্রমোট করিয়েছে ইন্ডিয়া আউটের সময়

আর পরের ভিডিও গুলো টাইটেল গুলো এটি দেখান দেখিছেন দেখিছেন হ্যাঁ বিপ্লবী পৌরুষ জায়গায় উঠেছে বিপ্লবী হয়ে উঠেছে আগে ছিল ধ্বজভঙ্গ তারপরে পাঁচই আগস্টের পরে ওর পৌরুষ জাগে উঠেছে তাসেন ভিডিও শুরুতে কি কইছে সেটা দেখি পাঁচই অগস্ট বিকেল থেকে বিএনপির বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে তো ও বিএনপি রে দোষ দিতেছে বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে তো এটা গণতান্ত্রিক দল তো নিজের দেশে সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে চাইবে না বিএনপি তো হাসিনার কাছে চাইছে নির্বাচন নাকি তো এনায়েদের ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ওর নেতা সজীব আওয়াজের জয় নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দেওয়ার দাবি করলো সেটা এনাদের ভাল লাগছে না হ্যাঁ দেখিছেন আসে না একে অন্য অভিযোগগুলো দেখি ঐক্যচ্ছে যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি করেছে যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি আর প্রতিষ্ঠানের কাছে চাঁদা চাইছিল শুনেন মার্কিন দূতাবাসের আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছে ঢাকায় আগে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ার্টি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই দাঁড়িয়ে মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোনো দাবি করে নাই মার্কিন দূতাবাস তাদের কেবলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখা পাঠায় এবং বিভিন্ন বিষয় ওয়াশিংটনের মতামত চায় এরকম একটা কেবল যেটা পাঠানো হয়েছে দু সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে সাদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে সাদা দাবি অভিযোগ এটা রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোনো সূত্র করতেছে না এই অভিযোগ আনছে সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে ব্যস্ত আর আমেরিকা দূতাবাস সেই মামলাগুলোর বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মহিনুল আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর পৃষ্ঠাতে মহিউদ্দিন আহমেদ যখন তৎকালীন এনবিআর এর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মহিনুল আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নিয়ে বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে হইতো সেই মামলাগুলো সূত্র ধরে এই প্রভুপাত ভিডিও বানায় ফেলছে সে চাঁদাবাজি করছে দেখছেন মানে মানুষের অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে জানি না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এখন প্রশ্ন হইতেছে যে মামলা গুলো হইল গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলা অগ্রগতি কি গোরা ডিম শূন্য এটা সাতাবাজির মামলায় হাসিনা গত 17 বছরে কোনো আদালতে প্রমাণ করতে পারে নাই এমন কি কোনো বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতেও সায় নাই তো প্রভু বাদ কত থেকে পেলও একলা দেখিসেন কি রকম জাউরা কি রকম জাউরা এনাত্তর ভিডিওতে আমিন আহমেদ বুইয়া নামে এক ব্যক্তি কথা বলছে যাকে নাকি তারেক রহমান হুমকি দিয়েছিল সাদার জন্য অথচ আমিন আহমেদ বুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তারেক রহমানের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল

উত্তমদলের সিনেজুপ মহসসু যিনি মানে প্রভু পাদ ভিডিওতে জাননাম উল্লেখ করে দাবি করছে যে তার কাছে তারেক রহমান টাকা চাইছে সে নিজেই বলতেছে যে তার কাছে তারেক রহমান টাকা চায় নাই। তাকে মামলা করতে বাধ্য করছে মঈনউ আহমেদ সরকার মানে ওই যে বলছে বিএনপিদের মধ্যে ক্ষমতা আসেনি মঈনউনের পথে আমলি ক্ষমতা ক্ষমতায়। তাহলে ও তো এমন नजরে চাপ দিয়ে বলছে বিএনপি তাই না এইটা গেল প্রথম ধাপ পাভাজি দ্বিতীয় ধাপ পাভাজি

কোনো ডকুমেন্টে তারেক রহমান সিমেন্সের কাছে টাকা চাইছে বা তারেক সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোনো কথার উল্লেখই নাই এই যে তাহলে এই তথ্য প্রভুপাত কোথায় পেয়েছে হ্যাঁ দিছে ওরে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেসিকই ক্লিয়ার না ওই দাবি করিছে যে টুঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল শুনে আসল কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারবিনকে কাজ দিতে তার গ্রহণ ঘুষ নিছিল দাবি ভুয়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে এমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে খাদিজা বেগম গিয়াসুদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে তো এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দুই সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে আবার খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তার এসকে সিনার মতো দেশ এক করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুপাত দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নেছিল। একটা মামলার বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোভান স্থানভীর এ কিন্তু আনভীরেরই ভাই আর বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন ডিজেএফআই বানায় পেপারগুলোকে খাওয়াইছিল যেটা দুই সালে ডেইলি স্টারের মাহফুজা নাম নিজেই স্বীকার করছে সে বলছে ডিজেএফআই বানানো গল্প ছাপানোতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়েত এসকে ওই জেনজিদের খাইতে আসছে কোনো ধরনের রিসার্চ না কই যায় কিরকম জাউরা দেখেন আকবর সুবান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়ে তারেক জিয়া এত কোটি টাকা নিছে একদম ফিগারটা সব উল্লেখ ছিল পঞ্চাশ কোটি টাকা নিছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কাগজ লিড করেছে না না প্রত্যেকটা আই ডোট ছেপেছে আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে দেওয়া নিউজ আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভ্যারিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটরিয়াল জাজমেন্ট আমি অপকটে স্বীকার স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেইগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তারেক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেনের সরকার এবং ওয়ান তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই ওয়ান ইলেভেনের সরকারই ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় ওয়ান ইলেভেন মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা করি ওই ওয়ান ইলেভেনের এর সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে অরিফ ইউনিভার্সিটি বুয়েটের সাবেক ভিসি আব্দুল মতিন পাটরের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটেই ছিল সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহদ আহমেদের মালিকানাধীন জেমকম গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আমলিক সরকারের সময় আর ইবির পুরাটাই যোগান দেয় প্রতিষ্ঠান দুই থেকে দুই হাজার সাল বিএনপি সমর্থিত ঠিকাদারদের ছোট ছোট আরো কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াসুদ্দিন আল মামুনের মালিকানাধীন দিন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরে প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আর ইবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি উনআশি লাখ টাকার খাম্বা গ্রুপের প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুঁটি এবার এই জিনিসের পাশে লেখেন তো কন্টেক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকার এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি এবং অন্য একটা প্রতিষ্ঠানের নাম ভুলে গেছি 25 লাখ টাকার একটা খুঁটি সরবরাহ করে 2003-04 সালে আরিবির মোট খাম্বা কেনে 214 কোটি টাকার এর মধ্যে জেমকন 107 কোটি মানে হরদগিরি খাম্বা 41 কোটি কনফিডেন্স 31 কোটি কন্ট্যাক্ট 26 কোটি টেস্কো পাওয়ার 20 কোটি রয়্যাল গ্রিন 5 কোটি টাকার কাজ পায় 2004-05 সালে আরিবির মোট খুঁটি কেনে 194 কোটি টাকা এর মধ্যে জেমকন 87 কোটি টাকা খাম্বা মাত্র 29 কোটি কনফিডেন্স 27 কোটি কন্টেক একুশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকা অন্য একটা কোম্পানি দুই কোটি টাকার কাজ পায় দুই হাজার পাঁচ ছয় সালে একশো সাতাশ কোটি টাকার কাজের মধ্যে জেমকন আটষট্টি কোটি খাম্বা পঁচিশ কোটি কনফিডেন্স পঁচিশ কোটি কন্টেক এগারো কোটি রয়্যাল গ্রিন দুই কোটি টাকার কাজ পায় তাহলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে ওতপ্রতভাবে জড়িত ছিল আমিপন্থী ব্যবসায়ী কাজী সাহেদের জেমকন তাই না হিসাবটা কি বলে হিসাব তো পাক্কা হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত তোর পাশায় ঢুকাইছে হ্যাঁ খাম্বা বেসলো আওয়ামী লীগ আর প্রভুপাতের পশ্চাতে ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ এবার আসেন জিয়া নিয়ে কথা কই ছয় নাম্বার এক্সাম্পল জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ড আছে যেখানে এতিমদের জন্য টাকা আছে ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতে আনেন এই তারেক রহমান উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করে ওই দাবি করেছে যে জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতায় নিয়ে তারেক রহমান বগুড়া একটা জমি কিনছিল সত্য ঘটনা হচ্ছে তারেক রহমান কোনো টাকা হাতায় নিয়ে জমি কেনে নাই এই জমি কেনা হয়েছিল জিয়া অরফানেজ ট্রাস্টের নামে দেখেন যেটাই তাই ইমামলার রাই বলা আছে তারেক রহমান অর্থস্থাতে টাকা নিজের নামে কোনো জমি কিনে নাই এটা হাসিনা আদালত বলে নাই কোনো দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনাইত প্রভু পাদ দাবি করছে এবার আসেন রাজনৈতিক সরোজন্ত্র নিয়ে আলাপ করি দ্বিতীয় एग्जांपल টশ ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলাবারুদের চালান আটক করা হয় 2004 সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভু হঠাৎ কই যে দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশ টাকা অস্ত মামলা নিয়ে তো এই টাকা অস্ত মামলার ব্যাপারে আমাদের প্রভুপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানুষের উপরে ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশ টাকা অস্তের দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরিকর ছিল এখানে যদি বিএনপির কোনো ভুল থাকে তাহলে কি বর্তমান অর্থবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিসকে একইভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া এনডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন অক্ষত থাকবে না বলছে না তাইলে ভারতকে চাপে রাখার ব্যাপারে পররাষ্ট্রনীতি কি বিএনপি ভুলছিল এই নীতির কারণে বিএনপির ভোট পেতে বাধা থাকবে কেন আবার নিজেই বলছে যে বিএনপি ক্ষমতা আত্ম ধরে রাখতে চায়নি সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার আমরা এই প্রসঙ্গে পরে আসব। এরপর সে ব্যাখ্যা করতে গেলে একুশে আগস্টে গ্রেনেড হামলা এ দাবি করেছে যে মুক্তি হান্নান নাকি দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট হাওয়া বসে পরিকল্পনা করছে আমরা একুশে আগস্ট বোমা হামলা ডেইলিস্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে তো এইবার একটু মুফতি আন্দানের জবানবন্দিটা দেখি তো মুফতি আন্দান একুশে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানাও ছিল না এই জন্য শেখ হাসিনা 2009 সালে মুফতি হান্নানকে রিমান্ডে নিয়ে নির্যাতন কায়রা তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কাহর আকন্দকে। এরপরে 120 দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি হান্নানকে দিয়া জোর কইরা 2011 সালে বলা হয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল। এই জন্য 2024 সালের নির্বাচনে আব্দুল কাহর আকন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে। হ্যাঁস দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর তার বোন শেখ রেহানাবাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বৎসরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বৎসর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তবার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুক্তিকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা দিয়েছেন এইদিকে মুফতিহান্নান এই জবান মন্দির দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবান মন্দির ছিল পুরাই বানোয়াট আর বলবেন যে আপনি বললেই বানোয়াট হয়ে যাবে আছে না একটা জিনিস দেখি মজার জিনিস এটা বানোহাট কেন মুক্তিহান্নান কবে কত তারিখে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই তাই তার সাক্ষে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সহ বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান্নান শুধু তারিখ তার মনে নাই। এখন আদালত কিভাবে কাজ করে কারণ আর বুঝবে না। আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালতে চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা মানে বিভিন্ন জিজ্ঞেস করিয়া ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার আদালত এখন খালি কেন তার তার তারপর আগস্টে বোম মারছে তারেক রহমানের কথা হয় কিন্তু আদালতের জেরায় যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পেয়ে যাবে আর যদি তাদের জেরা করার কোন সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুক্তি হান্নানের জবান মন্দির উপর তৈরি সেই মুক্তি এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় নাই বুঝছেন জেরা করার ঠিক আগে মুক্তি হান্নানকে ফাঁসিতে জেলায় খুন করে শেখ হাসিনা যেন এই ঘটনার পিছনের সত্য সামনে না আসে বুঝছেন তো কি রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুক্তি হান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেখানে এই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুক্তি হানানকে অকথ্য নির্যাতন করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দির কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নাই আগে বলছি কিন্তু হাসিনা দালাল ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক 14 আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারের 2009 সালের একটা রিপোর্টের মতে 2004 সালের 14 আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে প্রমাণ দেখাতে পারবো ওকে বলবেন প্রমাণ দেখাতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে হয়েছে মিটিং আর এনাইট প্রভুপাত যাই বসে আছে বাবা কঠিন তালে বর দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায় মিটিং এর তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিং এ যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনী প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তি আনানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এই পুরো মামলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারি এই বানর জবানবন্দিতে জোর করে মুক্তি হানানকে দিয়ে দেখায় যখনই তারিখের কথা আসছে তখন মুক্তি আনানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই এতগুলো দুইজন তারপরে তারেক রহমান এই এমপি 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 এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা ব্যয়ের করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো তার ইন্ডিয়ার দালালি করতে হয় না হাসিনারও দালালি করতে হয় না এরপরে প্রভুপাত দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ার যে এমবিকে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করত তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজও ব্যবহার করত তার সোর্স কে জানেন নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কে নিয়ে ভোট ডাকাতি করে যেতা তা আওয়ামী সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা ভাইদের দোষর আলি রিAzer যে ইসলামিস্ট মিলিটেন্সি বাংলাদেশ এই কমপ্লেক্স হয়েবে এই বই 52 পৃষ্ঠে উল্লেখ আছে নূর মোহাম্মদ 2004 সালে রাশেদ রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কার সাহায্য করছে তো এইসব কইরা বিএনপিকে বিপদে ফেলে আমলিগের নমিনেশন যেটা বড় কাটকে শুদ্ধ ধরে এনআইএ প্রভুবাদ বলতেছে যে বিএনপি নেতারা নাকি জঙ্গি পৃষ্ঠপোষকতা দিয়েছে। তবে এটা সত্য যে বিএনপির ক্ষমতা কারণ। কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের এক সেটিয়া কর্তৃত্ব থাকে আর কারণ না রাষ্ট্রের কাছে এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটাই নিয়ম যতদিন আমাদের এক সিটে ভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো বুঝছেন যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যই হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মূল মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ যদিও দুই হাজার পাঁচ সালে সতেরোই আগস্ট জেএমবি আত্মপ্রকাশ করে তারপরে এক বছরের মাথায় জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেপ্তার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয় এটা নিয়ে টাইম ম্যাগাজিন একটা প্রচ্ছদ প্রতিবেদনও করে কিন্তু ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে অতদিনে গ্রেনে ধামনা নিয়ে কথাটা বলি যে গ্রেনে ধামনা নিয়ে বিএনপির লোকেরা নানা কথা বলে বলে হাসিনায় তদন্ত করতে দেয় না কিন্তু এটাও সত্য জজমিয়া নাটক কিন্তু বিএনপির আমলে হয়েছিল গ্রেনে ধামলা একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপির এটা আমি আগেও বলছি এখনও বলতেছি আরো আরো বিএনপির আরো সমস্যা আছে র্যাব বানানো হইছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে এই র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি যে ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না বাবা এইটা মিলিটারি দিয়ে এই কাজ করতে পারবেন না এখন মাটি মাটা মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারির কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আমলিক লীগ জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরো ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল এটা তো একটা নিয়মের কারণে বা নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির সেন্সেবল আচরণের কারণেই সালে একশো জন আসন নিয়ে বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ এত আসন পাইত না তো যেটা আওয়ামী সাথে সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পরপর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে দেশান্তরী মতো নাকি বিপ্লব হয়েছে বিএনপি কথা বলার জন্য পিটা মারা হয়েছে কখনো আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়ে করছে বিএনপি কখনো ফ্যাসিবাদ কায়ে করছে বিএনপি সাতান্ন জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ ঘুম করছে বিএনপি আমলে দুর্ভিক্ষ হয়েছে এরপরে বলে বিএনপি আওয়ামী লীগ এক স্বাধীনতার পর আওয়ামী লীগ পঁচিশ বছর শাসন করছে বিএনপি করছে পনেরো বছরের মতো আওয়ামী লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে হ্যাঁ সালার আমি জাউরা সিল দেই নাই না হ্যাঁ দেন জাউরা সিল দিয়া দেন দুইবার দেন তিনবার দেন ওয়ান ইলেভেনের একটা পলিসি ছিল মাইনাস টু মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এটা এটা ইন্ডিয়ান বিজেপি কংগ্রেস সবার কারণ জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাত এখন আমলিগের পতনে ইন্ডিয়া কে বাঁচাইতে আসছে প্রভুপাত কারণ ইন্ডিয়া জানে যে আমলিগের জিন্দগিতে ক্ষমতায় আসতে পারবে না বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট সেট আছে এই প্রভুপাত তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট অ্যাসেট এরকম এসে আরও অ্যাসেটকে মাঠে নাম নামাবে ইন্ডিয়া এই যে রোকে আপনার যে আর সফট অ্যাসেট তবে প্রভুপা তোমার ইন্ডিয়ান সফট অ্যাসেট যে মার্ক করে রাখলাম যেদিন ভারতীয় পণ্য বয়কটের পিছে লাগছো সেদিনই মার্ক করে রাখছি আমার মার্ক করা ভুল হয় না বুঝছাও তো একটা জিনিস জানো কোয়া রাখি বাঘে সুইলে আঠারো গা ঠোলাই শুইলে ছত্রিশ গা আর পিনাকি সুইলে জয় বাংলা